বাসর ঘরে নববধূ স্বামীকে আঙ্কেল ডাকায় স্বামী রাগান্বিত হয়ে বাসর রাতেই নববধূকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, এ কেমন আজব ঘটনা, সামান্য আঙ্কেল ডাকায় বউ তালাক। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটা কি, কেন আপনার স্ত্রীকে বাসর রাতে ডিভোর্স করতে চাচ্ছেন?
কি জিজ্ঞেস করেন ভাই, এগুলো কি কমু লজ্জার কথা। মানুষ কয় শরমের চাইতে মরণ ভালো। এই যে বিয়ে করছি বিচ্ছি বউ, এই বউর সাহস কত, কোন শরমে আমার বাসরাইতে আঙ্কেলটাকে এখন তো আমার ময়রা যাইতে ইচ্ছা করছে। আমি এই বউরা নিয়ে খামু না, ওরা আজকে ডিভোর্সের ব্যবস্থা করে দেন আপনারা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন সামান্য আঙ্কেল ডাকায় বউ ডিভোর্স। আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো মূলত ঘটনাটা কি এই জায়গায় একটু বলেন তো।
আমার ভাবি নাকি আমার ভাইরে আঙ্কেল কয়া ফেলাইছে। এই নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, হই হুল্লা সৃষ্টি হয়ে গেছে। তা আমি প্রথমে ভাবছি কি যে মনে হয় বাসর ঘরে আমার ভাই বিড়াল মারবে পারতেছে না, কারণ আমিও তো মনে করেন যে ওই বাসর ঘরে বিড়াল মারলে আমার একটু সমস্যা হয়েছিল, তাই ভাবছি যে এই কোনো ঘটনা ঘটে গেছে। তা আমি আমার বউরে ডাক দেখলাম, ভাই তো ঘরের ভিতর ভাই এত চিল্লা চিল্লি করে কে, বাসর ঘর করা বাদ দিয়ে ঝামেলা কি একটা হয়েছে। এখন যেহেতু ধরেন বিয়েটা আমি আগে করছি, বিয়ের দিক দিয়ে আমি বাইরে থেকে একটু সিনিয়র আর বয়সের দিক দিয়ে বাইরে থেকে একটু জুনিয়র, তো এই ঝামেলাটা লেগে গেছে। এখন কি যে করা যায় আমি তো বুঝতেছি না। আরে ভাই তুমি এটা লিয়া তো ওই হুল্লা করতেছো, চেঁচামেচি করতেছো কিসের জন্য?
একটা কথা কইবা না তুমি, তুমি উল্টা পাল্টা নানান রকমের কিছু কইতাছো, কিন্তু আমার সমস্যাটা বুঝতেছো না। বাবারে কয়ে তুমি তালাকের ব্যবস্থা করো, নইলে আমি কিন্তু এখন থেকে যামু কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা উত্তেজিত না হন, এই যেহেতু আমরা এখানে আসছি আমরা আগে একটু জানার চেষ্টা করি।
তালাক কি অত সোজা নাহি?
আসলে এই যে আপনার ছেলে আপনার ছেলের বউকে বাসর রাতে ডিভোর্স করতে চাচ্ছে, মূলত কারণটা কি?
মধ্যরাত চিল্লা চিল্লি শুরু হয়েছে। কিন্তু বিষয়টা কি পরে যতটুকু জানতে পারলাম, বউ নাকি আমার ছেলের আঙ্কেল কইছে। ওই তো সরাসরি ওরকমভাবে আঙ্কেল বলে নাই, মানে বলছে যে আঙ্কেলের মতো। ও তো ছোটো মানুষ, একটু বয়স কম, হয়তো কথাটা বলে বইলা পাচ্ছে, মানে আমার ছেলে তো বুঝে না, মানে আমার ছেলে বুঝাইতেছে, আমার ছেলে বুঝতেছে না। নতুন একটা বিয়া করাই আনছি, এই বউটা কি এই মুহূর্তে তালাক দেওয়া সম্ভব?
তা তো অবশ্যই,
আমার ছেলের হয়তো জ্ঞান কম, আমার তো আর জ্ঞান কম না, তো আমার জ্ঞানে তো এই কাজটা করা সম্ভব না। এলাকার মানুষকে আমার সাইরা দেয় কথা কইব?
তা তো অবশ্যই না। আমরা একটু নববধূর কাছ থেকে জানার চেষ্টা করবো। দর্শক, আসলে এই যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে, মূলত কারণটা কি?
আমি তাকে বলছিলাম যে আপনি আমার আঙ্কেলের মতো দেখতে। আমি এমনি এর কি করে বলছি, আসলে ওনার মতো আমার একটা আঙ্কেল আছে। এটা বলাতেই উনি অনেক রাগারাগি করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি আপনার স্বামীকে বাসর রাতে আঙ্কেল বলে সমর্থন করার চেষ্টা করেছেন, তাহলে আপনি কি বুঝতে পারেন না যে এরকম একটা সিচুয়েশন ঘটতে পারে?
না, আমি এটা একদমই জানতাম না যে এটা বলার পরে কি হবে। যদি জানতাম তাহলে বলতাম না।
আচ্ছা, এখন এই যে আপনি আপনার স্বামীকে বাসর রাতে আঙ্কেল বলে সমর্থন করায় আপনাকে ডিভোর্স করতে চাচ্ছে, এখন আপনি কি করবেন?
না, এটা আসলে ওনার পরিবার ওনাকে বোঝাক যে নতুন বউকে যদি ডিভোর্স দেয় তাহলে মানুষ আমাকে কি বলবে, সবাই তো আমাকে খারাপ বলবে।
আচ্ছা, আসলে আহ, যিনি আহ, নতুন জামাই আছেন, আমরা শেষবারের মতো আরেকবার আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সে তো আপনাকে সরাসরি আঙ্কেল বলে সমর্থক করেনি, সে একটি ওয়ে দেখিয়েছে। আসলে এই পর্যায়ে কি তাকে ডিভোর্স করাটা আপনার ঠিক হবে?
দেন ভাই, আপনি যতই বুঝেন না কোনো কাম হইব না। আমি এই বউরে নিয়ে সংসার করবো না, এই বউরে নিয়ে খামু না। বাবা আমি গেলাম। ও ভাই ধরো সেইটা, ছয় নম্বর।
বাবা তুই শান্ত হ, শান্ত হ, তুই শান্ত হ, তুই শান্ত হ। তোর জ্ঞান, তুই তোর মাথা নষ্ট হয়ে গেছে, তুই শান্ত হ বাবা। এটা আমি দেখতাছি, আমি তো মুরব্বী মানুষ আছি, এটা আমি দেখতাছি, তুই শান্ত হ।
আচ্ছা দর্শক, দর্শক এই মুহূর্তে এই জায়গায় যে ঘটনাটি ঘটছে সেটি হচ্ছে এই ভদ্রলোক ভদ্রলোককে ওনার স্ত্রী বাসর ঘরে আঙ্কেল বলে সমর্থক করেছে, এমন দাবিতেই কিন্তু তিনি তার স্ত্রীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিয়েছে। আসলে এই ভিডিওটা আমরা তৈরি করেছি শুধুমাত্র একটি কারণেই, দেখেন এইরকম মন গড়া কথাবার্তা যখন যেখানে খুশি সেখানে বলা যাবে না, পরিস্থিতি বুঝে কথা বলতে হবে। এবং সবচাইতে বড় কথা যেটা দেখেন, এই মেয়েটার বয়স হচ্ছে একবারে কম। এত অল্প বয়সে যখন একটি মেয়েকে বিয়ে দিয়েছে তখন ওর কিন্তু সংসার করার মতো যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি হয় নাই, যেটাকে বলে বাল্যবিবাহ। বাল্যবিবাহ করা কেন নিষেধ, এই সমস্ত বিষয়গুলি নিয়েই কিন্তু বাল্যবিবাহকে নিষেধ করা হয়েছে। তো এই বাল্যবিবাহ থেকে আপনারা সবাই বিরত থাকবেন। অল্প বয়স্ক মেয়েদেরকে ম্যাচিউর হওয়ার আগে কখনোই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন না, যারা মেয়ের বাবা মা আছেন, তাহলে এই ধরনের ঘটনাগুলো আমাদের সমাজে কম ঘটবে। ধন্যবাদ।